আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। তো Alpona Sarees তো অবশ্যই জানেন যে পূর্ণিমা শাড়ির একটা শাখা জাহেদ বিড়ি শোরুম। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন যে কালেকশনগুলো দেখানোর জন্য। তো আজকে যে শাড়িগুলো দেখাবো ব্রাইডাল মসলিন শাড়ি, দেখেন কত সুন্দর। যেহেতু এখন ব্রাইডালের সিজন চলতেছে এমনকি প্লাস পূজা চলতেছে, তো আমি সব কিছু অকেশন অনুযায়ী কিন্তু চাইলে আপনারা এই শাড়িগুলো আমাদের সব থেকে অথবা অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করতে হবে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ফ্রেন্ডস বিভিন্ন প্রাইসের। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট থাকবে, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন, অনেকগুলো ডিজাইন থাকবে। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালার একটা শাড়ি। লাইট পেস্টের মধ্যে জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। দেখেন তো শাড়িটা কত সুন্দর শাড়িটা। এই যে দেখেন শাড়িটা কত সুন্দর একটা ব্রাইডালের শাড়ি দিচ্ছি আমরা, ব্রাইডালের শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা মসলিনের শাড়ি, দেখেন জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এই শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন, ফুল বডিতে থাকবে কাজ করা। আমরা এই শাড়িটার প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। দশ হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন তো কত সুন্দর শাড়িটা, মিষ্টি কালারের মধ্যে। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে, দেখেন তো কত সুন্দর পার্লের কাজ করা আছে, জিরো পয়েন্ট সিকোয়েন্সের কাজ করা আছে, জারদুসি কাজ করা, কাশ্মীর সুতার কাজ করা। মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস দেওয়া প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস কিন্তু দেওয়া আছে এখানে। আমরা দিচ্ছি আপনাদেরকে এই শাড়িটা মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ফ্রেন্ডস, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই শাড়িটা। এই যে আজকে দেখাবো সব ব্রাইডালের মসলিন শাড়ি, ব্রাইডালের শাড়ি সব। দেখেন তো কত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে, সবগুলো ব্রাইডাল শাড়ি। এই যে অর্গানজা মসলিনের উপর ঝাড়খান্ড স্টোন প্লাস জারদুসি কাজ করা। আমরা এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি প্রাইস দিব, এই শাড়িটার প্রাইস দিব দশ হাজার পাঁচশো টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে জারদুসি কাজ করা প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র দশ হাজার পাঁচশো টাকা থাকবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন তো, অনেক কালেকশন দেখবো আজকে, অনেক কালেকশন যা চিন্তা করে কুল পাবেন না আপনারা। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়ি খুলো তো একবার ইনটেক, ফুল ইনটেক শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই আনকমন শাড়ি দেখাচ্ছি। অর্গানজা মসলিনের উপর দেখেন জারদুসি এমনকি জরি সুতার কাজ করা থাকবে, কালারিং সুতো দিয়ে। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকা থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। অর্গানজা মসলিনের উপর দেখেন কত সুন্দর ব্রাইডাল শাড়ি, অর্গানজা মসলিনের ব্রাইডাল শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, সম্পূর্ণ সুই সুতার হাতে বুনট করা। দশ হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আঙ্গুর কালারের মধ্যে অর্গানজা মসলিনের উপর। দেখেন কত সুন্দর শাড়িগুলা, খুবই আনকমন, খুবই এক্সক্লুসিভ শাড়িগুলা। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে, আমরা এই শাড়িটার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু বারবার বলতে বলতেছি আপনাদেরকে, বিভিন্ন প্রাইসের শাড়ি থাকবে এখানে, বিভিন্ন প্রাইসের শাড়ি থাকবে। এই যে এটা একটা ডিজাইন ল্যাভেন্ডার কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। অনেক আপু দেয় এটা ক্রাশ কালার, ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে অনলি দশ হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, দশ হাজার পাঁচশো টাকা। দেখেন তো শাড়িটা কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়িটা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। দশ হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িটা, অনলি দশ হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস, ব্রাইডালের শাড়ি। এই যে আরেকটা পেস্ট কালারের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন তো ব্রাইডালের শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। মসলিন শাড়ি কিন্তু আপনার মনে করেন যে একদম হেভি গর্জিয়াস লাগবে তা না, এগুলো হচ্ছে সোবার স্ট্যান্ডার্ড জিনিস। এগুলো একটা আছে পরলে অনেক ই দেখা যাবে, অনেক গ্লেজি দেখা যাবে, অনেক ই দেখা যাবে। এগুলো সোবার স্ট্যান্ডার্ড, গায়ের সাথে মিশে থাকবে, পরেও আরাম, অনেক কমফোর্টেবল শাড়িগুলো। আমরা এই এই শাড়িটা দেখেন তো কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটা, এই ব্রাইডালের এই মসলিন শাড়িটার প্রাইস দেবো আপনাদেরকে, এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে ষোলো হাজার পাঁচশো টাকা। এই ব্রাইডাল মসলিন শাড়িটার প্রাইস দিব ষোলো হাজার পাঁচশো টাকা। দেখেন তো কত সুন্দর লাইট পেস্টের মধ্যে, কত সুন্দর। দেখেন তো এখানে কিন্তু স্বর্ণও নাই, রূপাও নাই, কিন্তু প্রাইস অনেক এক্সপেন্সিভ, কারণ কি শাড়িগুলা খুবই এক্সক্লুসিভ শাড়ি, সেই জন্য প্রাইসগুলো একটু ভালো মানের প্রাইস হয়। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।